বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমি একটা কুল আমার ওয়েট মেশিনের উপরে দিয়েছি, একটি ওজন হলো ছয়চল্লিশ গ্রাম। তো আমি আমার বাগান থেকে এই বলসুন্দরী কুলটি গাছের থেকে ছিঁড়ে নিয়েছি। আমি আজকে এটাকে দেখব যে কত ওয়েট, তো সেই জন্য ছিঁড়ে নিয়েছি। এটার ওয়েট হলো ছয়চল্লিশ গ্রাম। তো আমি এটি আজকে টেস্ট করে দেখব যে কীরকম টেস্ট লাগে, সেই জন্য ছিঁড়ে নিয়েছি। তো বন্ধুরা, এটা খুবই টেস্ট বা খুবই স্বাদ এবং খুব মিষ্টি। আমার জীবনে এত মিষ্টি কুল কোনোদিন খাইনি আমি, কারণ বাজার থেকে এর আগে খেয়েছি কিনে কিনে নিয়ে এসে, কিন্তু সেগুলো অত মিষ্টি হয় না।
বন্ধুরা, খুবই মিষ্টি।
তো আমার এই কুলটি এত মিষ্টি হওয়ার কারণ আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকে দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার কুলগুলো। এটি আমার একটা বলসুন্দরী কুল গাছ, যা আমি এক বছর পূর্বে লাগিয়েছিলাম। এই গাছের আমি ফুল আসার থেকে এখন পর্যন্ত অনেক পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো আমার চ্যানেলে আছে ভিডিওর মাধ্যমে, সেগুলো দেখতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক ঝোঁকায় ঝোঁকায় কুল এসেছে আর অনেক সাইজ বড় হয়ে গিয়েছে। সাধারণত এত বড় সাইজ বলসুন্দরী কুল হয় না, আপনারা চেক করে নিয়ে দেখতে পারেন। এত বড় বলসুন্দরী কুল কোথাও আমি দেখিনি যে পঞ্চাশ গ্রামের ওপর ওজন। তো বন্ধুরা, এই যে সাইজ বৃদ্ধি হওয়ার সমস্ত কারণগুলি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে আমি কি সার প্রয়োগ করছি, কিভাবে পরিচর্যা করেছি এই গাছটির। তো সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকে দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। যেনারা আমার ভিডিও দেখেন রেগুলার, ওনাদেরকে ধন্যবাদ জানাই। যারা লাইক কমেন্টস দেন ওনাদেরকেও ধন্যবাদ জানাই। যেনারা আমার ভিডিও দেখেন, আমিও ওনাদের ভিডিও সম্পূর্ণ দেখি। যেনারা আমার দেখা বন্ধ করেন, আমিও ওনাদের ভিডিও দেখা বন্ধ করব। তো বন্ধুরা, আশা করি সবাই দেখবেন আমার ভিডিও।
তো বন্ধুরা, এই কুলগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের আছে। এই দেখতে পাচ্ছেন কিছুগুলো ছোট, আবার দেখতে পাচ্ছেন কিছু ছোট, আবার কিছু বড়, বিভিন্ন সাইজের, তিন সাইজের আছে। কিছুগুলো বড় হয়ে গিয়েছে, কিছুগুলো মাঝারি, আবার কিছুগুলো অনেক ছোট ছোট। কয়েক পর্বে আমার এই গাছে কুল ধরেছে বা ফুল এসেছে, সেই জন্য এই কয়েক সাইজ, তিন সাইজের মতো আছে। তো বন্ধুরা, এটি একটা ভালো লক্ষণ, কারণ আমি একবারে হারভেস্ট করা লাগবে না আমার, বারবার থেকে থেকে আমি হারভেস্ট করতে পারবো। কারণ এক মাসের মধ্যে আমি কুল শেষ করতে লাগবে না, কারণ তারপর আমি বহুদিন খেতে পারবো, কারণ কিছু ছোট ছোট আছে। তো বন্ধুরা, এই গাছে আমি রোপণ থেকে আরম্ভ করে এখন পর্যন্ত কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি বা আমার গার্ডেনে কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। আমি শুধুমাত্র জৈব সার ব্যবহার করি। তো বন্ধুরা, এই গাছে আমি বেশি মাত্রায় ব্যবহার করেছি অর্গ্যানিক বা জৈব পটাশ, কারণ জৈব পটাশ যদি আপনারা ব্যবহার করেন তাহলে আমাদের ফলগুলো খুব মিষ্টি হয়। আর জৈব পটাশ যদি ব্যবহার করেন তাহলে গাছের কোনো ক্ষতিও হবে না, কারণ জৈব সারে কোনো ক্ষতি হয় না গাছের। কিন্তু যদি আমরা রাসায়নিক পটাশ বা ফসফেট বা নাইট্রোজেন ব্যবহার করি তাহলে বেশি মাত্রায় করলে আমাদের গাছের ক্ষতি হবে। তো সেই জন্য আপনারাও চেষ্টা করবেন জৈব সার ব্যবহার করতে। জৈব সার ব্যবহার করলে আপনাদের গাছের গাছও ঠিক থাকবে, সুস্থ সবল থাকবে, মাটিরও কোনো ক্ষতি হবে না। রাসায়নিক ব্যবহার করলে আমাদের স্বাস্থ্যেরও ক্ষতি হয়, মাটিরও ক্ষতি হয় এবং গাছেরও ক্ষতি হয়। তো বন্ধুরা, আমি এর আগে ভিডিওতে দিয়েছি যে আমি একটা লিকুইড ব্যবহার করেছি, সেটাও জৈব। তো এই কুলের সাইজটি দ্বিগুণ করার জন্য, আকার বৃদ্ধি করার জন্য, সেটাও আমার ভিডিওতে দেওয়া আছে, কুলের পরিচর্যার মধ্যে দেখতে পারেন আমার চ্যানেলে ঢুকে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে পরিচর্যা করব যে আজকে কি সার প্রয়োগ করব এই গাছে। দেখতে পাচ্ছেন আমার কুলগুলো কত বড় বড় হয়ে গিয়েছে, অনেক বড় বড় হয়ে গিয়েছে। এগুলো সব পঞ্চাশ গ্রামের উপরে হবে পাকা অবধি। তো বন্ধুরা, এভাবে আপনারাও পরিচর্যা করুন জৈব সার দিয়ে, তাহলে আপনাদেরও কুলের মিষ্টি হবে এবং সাইজ বৃদ্ধি হবে। তো আজকে আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি নিয়েছি ক্যালসিবোরন। এটি আমি তিন গ্রাম করে প্রতি লিটার জলের জন্য নিয়ে নেব। তো আমার এই জারটিতে পাঁচ লিটার জল আছে, আমি মোট পনেরো গ্রাম এই ক্যালসিবোরন নিয়ে নিচ্ছি, কারণ এই চামচটি দেখতে পাচ্ছেন, এই চামচের মধ্যে তিন গ্রাম হয় একবার দিলে। তো বন্ধুরা, ক্যালসিবোরন সম্বন্ধে একটু বলি যে ক্যালসিবোরনের একসাথে মিশ্রণের কাজ কি। তো ক্যালসিবোরন বোরনের কাজ হলো ক্যালসিয়াম শোষণ ও পরিবহন করা। আর পর্যাপ্ত পরিমাণ যদি বোরন না থাকে গাছে, তাহলে ক্যালসিয়াম গ্রহণ করতে পারে না। বন্ধুরা, বোরন এবং ক্যালসিয়াম দুটোরই গাছের মধ্যে অত্যন্ত দরকার, কারণ আমরা জানি যে বোরনের অভাবে আমাদের গাছের মধ্যে ফুল ফল বেশি হয় না এবং পলিনেশনও ভালো হয় না। আর বোরনের অভাবে আমাদের ফলগুলো ফেটে যায়, অধিক পরিমাণে যখন ফল আসে তখন আমাদের ফলগুলো ফেটে যায়। সেজন্য আমরা এই ক্যালসিবোরন যখন থেকে আমাদের ফুল আসবে তখন থেকে পনেরো দিন অন্তর অন্তরে আমরা ব্যবহার করে যাব। তো বন্ধুরা, এই পরিচর্যা আমিও করেছি। যখন থেকে আমার ফুল এসেছে তখন থেকে আমি এইভাবে পরিচর্যা করে গিয়েছি। তো এখন আমাদের এই সামনে দেখতে পাচ্ছেন আমার কুল গাছটি, কুল গাছের কুলগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে হয়েছে এবং সাইজও অনেক বড় হয়ে গিয়েছে। এক একটা কুলের সাইজ পঞ্চাশ গ্রামের উপর। তো সাধারণত বলসুন্দরী কুল গাছ বা বলসুন্দরী কুল আপনারা বাজারে যে সমস্ত পাবেন সেগুলো পঞ্চাশ গ্রাম ওজন হবে না বন্ধুরা, কিন্তু আমার এই বলসুন্দরী কুলগুলো সব পঞ্চাশ গ্রামের উপর হয়েছে। তো এভাবে আপনারা পরিচর্যা করুন, দেখতে পাবেন আপনাদেরও গাছের কুলগুলো এভাবে পঞ্চাশ গ্রামের উপর হবে। তো বন্ধুরা, আমার এই পরিচর্যা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এবং আমার গার্ডেনের অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আমি যেহেতু জৈব সার ব্যবহার করি, জৈব কীটনাশক সব কিছুই জৈব ব্যবহার করি, যার ফলে আমার গাছের কোনো ক্ষতি হয় না। বন্ধুরা, আপনারাও জৈব ব্যবহার করুন, তাহলে আপনাদেরও গাছের কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, অনেক ছাদ বাগানি আছেন, আমরা যারা অল্প স্বল্প নিজে খাওয়ার জন্য কিছু লাগাই, আমরা সাধারণত জৈব সার, জৈব কীটনাশক ব্যবহার করার চেষ্টা করব, যাতে করে আমাদের স্বাস্থ্যগুলো সুস্থ থাকে, স্বাস্থ্য। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সাথে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আমার ভিডিওটি দেখার জন্য। তো আজকের পরিচর্যাটি কেমন লাগলো সেটাও জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।